সেনা জওয়ানদের শ্রদ্ধা জানাতে হাবড়াতে মিছিল করলেন জ্যোতিপ্রিয় মল্লিক। জাতীয় পতাকা হাতে অংশ নিলেন বহু মানুষ। অপারেশন সিঁদুরের সাফল্য, ভারতীয় সেনা জওয়ানদের বীরত্বকে সম্মান জানাতে মিছিল হাবড়ায়। জাতীয় পতাকা হাতে বীর সেনা জওয়ানদের সম্মান জানিয়ে জ্যোতিপ্রিয় মল্লিকের নেতৃত্বে মিছিল হাবড়ায়। গোটা অপারেশন চলাকালীন যে সকল জওয়ান শহীদ হয়েছেন তাদের স্মৃতির উদ্দেশ্যে মোমবাতি জ্বেলে দেওয়া হয় আয়োজকদের উদ্যোগে। অপারেশন সিঁদুরের সাফল্যের জন্য সেনাবাহিনীকে সম্মান প্রদর্শনের জন্য শনিবার ও রবিবার রাজ্য জুড়ে কর্মসূচি ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের বিভিন্ন প্রান্তে শনিবারের পাশাপাশি রবিবারও দেখা গেল তৃণমূল নেতাকর্মীদের জাতীয় পতাকা হাতে পথে নামতে। উত্তর চব্বিশ পরগনার হাবড়ায় যশোর রোডে হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের নেতৃত্বে জাতীয় পতাকা হাতে মিছিল করতে দেখা গেল তৃণমূল কর্মী সমর্থকদের। এদিনের কর্মসূচিতে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সুবিশাল জাতীয় পতাকা নিয়ে এগিয়ে চলেন মহিলা সদস্যরা। হাবড়ার নগরউখড়া মোড় থেকে এক নম্বর রেলগেট পর্যন্ত এই মিছিল করা হয়েছিল রবিবার বিকালে। মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জ্যোতিপ্রিয় মল্লিক বলেন, ভারতীয় সেনাদের আমরা স্যালুট জানাই। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষতার প্রতীক। আমরা সব ধর্মকে নিয়ে একসঙ্গে বসবাস করি। আমরা বীর সেনাদের সম্মান জানালাম এই মিছিলের মাধ্যমে।
এটা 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 প্রমাণ করালাম ভারতবর্ষ ঐক্যবদ্ধ। এই গণতান্ত্রিক দেশে কিছু করা যায় না, যে যতই আক্রমণ করার চেষ্টা করুক ভারতকে, ভারত মাতাকে ছোট করা যাবে না। ভারতের যে সমস্ত বীর সন্তানরা লড়াই করেছেন, যারা বলিদান দিয়েছেন, তাদের পরিবারকে আমরা সান্ত্বনা জানাই, তাদের পরিবারের পেছনে পাশে আমরা আছি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ডাক দিয়েছে, সেই ডাকে আমরা সাড়া দিয়ে প্রত্যেকে জমায়েত হয়েছি। এবং আমরা জেনে রেখে দিন, ভারতবর্ষকে কেউ টুকরো টুকরো করতে পারবে না। যারা চেষ্টা করেছে ভারতকে পরিকল্পনা করে আক্রমণ করার, তাদের প্রতিহত করবো আমরা। আমরা ঐক্যবদ্ধ, আমরা একশো চল্লিশ কোটি মানুষ আমরা ঐক্যবদ্ধ, এটা জেনে রেখে দেবো। বললাম ভারতীয় বীর সৈন্যরা যা করেছে তাতে আমরা তাদের স্যালুট জানাই, তাদের প্রত্যেককে আমরা স্যালুট জানাই। আজকে আমাদের দলীয় কর্মসূচি ছিল, জাতীয় পতাকা নিয়েছিল, দলীয় পতাকা দেখেছেন? দেখেন দেখেননি। আমরা দলীয় পতাকা সাইডে সরিয়ে রেখে দিয়ে আমরা আজকে ভারতবর্ষের জাতীয়তাবাদীর জন্য লড়াই আমাদের।
Bureau report, news no man's land, Habra.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.